জিনিসগুলো মুসলমানদের, এই লাল কেল্লাটা মুসলমানদের, যেখানে ভারতের পতাকাটা প্রতি বছর প্রধানমন্ত্রী গিয়ে তোলে, ওটা তো মুসলমানদের সম্পদ। এই ভারতবর্ষের মধ্যে তাজমহলটা, এটা তো মুসলমানদের সম্পদ। যে তাজমহল গোটা পৃথিবীর 200 কম বেশি 56টা দেশের আজকে ঐতিহ্য, গোটা পৃথিবীর সব থেকে সেরা সাতটা জিনিসের মধ্যে একটা, এই তাজমহলটাও তো মুসলমান।
আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তারপরে পরেই ধন্যবাদ জানাই এই কদম্বগাছি ইমাম অর্গানাইজেশন যে ট্রাস্ট আছে, সমস্ত ইমামরা, আলেমরা মিলে আজকে মুসলিম সমাজকে একটু জাগাবার জন্য একটা উদ্যোগ নিয়েছে। কারণ মুসলমান সমাজ ঘুমিয়ে পড়েছে। আপনি দেখবেন, যখনই কোনো জাতি বিপদে পড়েছে, মুসলমান সমাজ যখন কোনো বিপদে পড়েছে, এই আলেমরা, ইমামরাই সেই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে সর্বপ্রথম। কোনো সোনাওয়ালা নয়, কোনো জরিওয়ালা নয়, কোনো বিজনেসম্যান নয়, তারা আর্থিক সাপোর্ট করে ঠিকই, কিন্তু জাতিকে উদ্ধার করার কাজটা এই আলেমরা, ইমামরাই নিয়েছে। তাই তো আল্লাহ কোরআনে বলেছে, "ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।" 22 পারায় আল্লাহ বললেন, পৃথিবীর মধ্যে কেবলমাত্র আলেম সম্প্রদায়রাই আমাকে ভালোবাসে। তো আজকের এই মাহফিলের উদ্দেশ্য ওয়াকফের বিলের সচেতনা। এই কদম্বগাছির 2 লাখ 5 লাখ মুসলমান যদি এক হয়ে এই ওয়াকফ বিলের সংশোধনের বিরোধিতা যদি করে, বলুন তো এই বিল কি রোধ করা যাবে? না, সম্ভব নয়। তাহলে এই বিলকে রোধ করতে গেলে আমাদের জাতিকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে, এডুকেটেড হতে হবে। আমরা হই হাই করছি সোশ্যাল মিডিয়ায়, আর ওরা বসে বসে মজা নিচ্ছে যে ওরা যত লাফাবে লাফাক, কিন্তু আসল জায়গায় তো আমার কওম বসে আছে, আসল জায়গায় তো আরএসএস বসে আছে, সেখানে তারা একটা কলমের খোঁচায় সব ঠিক করে দেবে। তাই আপনাদেরকে বলছি, ওয়াকাফ কি শুনে রেখে দেন। ওয়াকাফ হলো আপনার আমার দাদু নানা পরদাদুরা যেই সম্পদটা তাদের ছেলে ছিল না, আত্মীয় ছিল না, সেটাকে নিজেদের কওমের জন্য, মাদ্রাসা, মসজিদ, স্কুল, মিশনের জন্য যেটা দান করেছিল, যেটা রেখে গিয়েছিল, সেটা হলো ওয়াকফ। সেই ওয়াকফটা, সেই ওয়াকফের সম্পদগুলো
তকবীর দেন, নারায়ে তাকবীর।
মুসলিমদের বিরুদ্ধে নয়, এই প্রতিবাদ কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনের বিরুদ্ধে, যারা সংবিধানের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ। মনে রাখবেন, ভারতবর্ষের কতটা বর্গ কিলোমিটার আছে জানেন? এই ভারতবর্ষের কম বেশি 33 লক্ষ হাজার বর্গ কিলোমিটার। আর মনে রাখবেন, ওয়াকাফ সম্পত্তি কতটা জানেন? ওয়াকাফ সম্পত্তি হলো 9.40, অর্থাৎ 9.5 লক্ষ বর্গ কিলোমিটার। অর্থাৎ এই ভারতবর্ষের যে জমিন আছে, সেই জমিনকে যদি চার ভাগ করা হয়, এক ভাগ মুসলমানদের। তাই তো আজকে আরএসএস, বিজেপি নামক এই দলগুলোর ঘুম ভেঙে গেছে যে এরা যদি একটু নড়ে চড়ে বসে, এই ভারতবর্ষের ঐতিহ্যবাহী জিনিসগুলো মুসলমানদের, এই লাল কেল্লাটা মুসলমানদের, যেখানে ভারতের পতাকাটা প্রতি বছর প্রধানমন্ত্রী গিয়ে তোলে, ওটা তো মুসলমানদের সম্পদ। এই ভারতবর্ষের মধ্যে তাজমহলটা, এটা তো মুসলমানদের সম্পদ। যে তাজমহল গোটা পৃথিবীর 200 কম বেশি 56টা দেশের আজকে ঐতিহ্য, গোটা পৃথিবীর সব থেকে সেরা সাতটা জিনিসের মধ্যে একটা, এই তাজমহলটাও তো মুসলমানদের। এরা দেখছে এই মুসলমানদেরকে আস্তে আস্তে শেষ করতে হবে। এরা বাবরি মসজিদকে ধরেছিল, মুসলমানরা তখন সেইভাবে প্রতিবাদ করতে পারেনি, মুসলমানরা উকিল, জজ, ব্যারিস্টার তৈরি করতে পারেনি। অবশ্যই আমরা সংবিধানকে সম্মান করি। এরপরে এরা দেখছে খাজা গরিবে নওয়াজের মাজারটাকে ধরেছে, ঘুমাবেন না। এরপরে দাদা হুজুরের মাজারকেও ধরবে, এরপরে এরা বসিরহাট হুজুরের মাজারকেও ধরবে। এইভাবে মুসলমানকে একের পর এক নিঃস্ব করার তারা চেষ্টা করছে। তাই আমি হিন্দু ভাইদেরকেও বলবো, এ লড়াই কিন্তু আপনাদের বিরুদ্ধে নয়, এ লড়াই কিন্তু সংবিধানের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে। আসুন, আপনাদেরও যদি দেবত্ব সম্পত্তির বিরুদ্ধে কোনোদিন এই বাতিল সরকার, এই অরাজকতার সরকার যদি আঙুল তোলে, আমরা মুসলমান, হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে লড়াই করব। তাই বন্ধুগণ, তাই হিন্দু মুসলমান সকলকে আমি বলবো, এইভাবে লড়াই করে কিন্তু প্রকৃত অর্থে জয়ী হওয়া যাবে না, সাময়িক হয়তো জয়ী হতে পারবো। তাই আসুন, জাতিকে এডুকেটেড করুন, জাতিকে শিক্ষিত করুন। আজকে জায়গায় জায়গায় ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করুন, জায়গায় জায়গায় মিশন তৈরি করুন, জায়গায় জায়গায় ডব্লিউবিসিএস কোচিং তৈরি করুন। যখনই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলোতে, যখনই বড় বড় নেতৃত্ব দেওয়ার পদগুলোতে, যখনই চেয়ারের পায়া তৈরি করতে পারবেন, যখনই সংসদে মুসলমান ভাইকে পাঠাতে পারবেন, যখনই বিধানসভায় মুসলমান ইমানওয়ালা ভাইকে পাঠাতে পারবেন, তখনই কিন্তু প্রকৃত অর্থে জয়ী হতে পারবে। না হলে কিন্তু আপনাকে আস্তে আস্তে তিলে তিলে শেষ করে দেবে। এমন একটা সময় আসবে, আপনাকে কবর দেওয়ার মতন কবরস্থান পাওয়া যাবে না। ওরা বলবে, এটা তো আমাদের জায়গা, তোমার লাশ দাফন করার জায়গা হবে না। আপনার আমার লাশকে, আপনার আমার বডিকে তখন কুকুরকে খাওয়াতে হবে, শুকরকে খাওয়াতে হবে। এমন একটা দিন আসছে। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলবো, এখনো সচেতন হন, এখনো শিক্ষিত হন, এডুকেটেড হন, জাতিকে আইএএস, আইপিএস করুন, জজের চেয়ারগুলোতে বসান, উকিলের চেয়ারগুলোতে বসান, পুলিশ অফিসারের আইএএস, আইপিএস এর চেয়ারগুলোতে বসান, তবেই প্রকৃত ন্যায় বিচার পাবেন, না হলে কখনো ন্যায় বিচার পাবেন না। বক্তব্য শেষ করছি, তার আগে আরো একবার বলি, এই আলেমরা, এই ইমামরা শুধু ইমামতি করে নিজের বউ ছেলেদেরকে মানুষ করে তা নয়, এরা কিন্তু সমাজের জন্য ভাবে, আমি কিন্তু এই আশেপাশের গ্রামের মানুষ নয়, আমার বাড়ি সেই খানাকুল থানায়। আপনাদেরকে মনে করিয়ে দিই, খানাকুল থানায় একটা বিরাট বন্যা হয়েছিল, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, বহু মানুষ মারা গিয়েছিল। এই ইমাম সাহেবরা কিন্তু ত্রাণ নিয়ে মাথায় করে ওই খানাকুল গ্রামবাসীর পাশে দাঁড়িয়েছিল। তাই ইমামদের পাশে থাকুন, আলেমদের পাশে থাকুন। আমি আবারও বলছি, ভারতবর্ষ জিন্দাবাদ, ইন্ডিয়ান কনস্টিটিউশন জিন্দাবাদ, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল জিন্দাবাদ, ইমাম সংগঠন জিন্দাবাদ। আসুন।